এই তো।
এ চল তো এনা ভুট্টা বাড়িটা দেখবা যামু রে, ভুট্টা বাড়িত শালা কদিন ধরে কেবা খালি পায়খানা করছে। এই দিনকে ঢেঁড়া বান্ধিবা গেছো, তা একেবারে গুয়ত স্লিপ খায় একেবারে পড়ে গেছে। এই, চুপ, চুপ, এই যে একটা লোক, এই যে, এই যে, যাচ্ছে, বুঝছিস? চল, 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 চল।
কি খবর? কেমন আছো? ইস, একটু দাঁড়াও।
বাফারিং আছে।
শুনা পাবি নাকি? একটু লাইনটা মুখ কর। শালার, মোর প্রতিটা দিন মুই এই রাস্তা দিয়ে যাওয়ার এখানে হাগো। মানে ভাতিজার এটা ভুট্টার বাগান, কিন্তু বুঝা পায় না। আজ জানা দেখো আছে নাকি। আজও কঠিন চাপ লাগছে রে বাপরে বাপ। আজকে হাগো, এরা তো মোর খালি সব জায়গাতে মোর পিছে পিছে লাগি থাকে, তো মুই খালি যাসো আজকে। এত হাগা মনাইছে। এরা শুনা পাচ্ছে না, মুই লাইন অফ করতেছি, তোরা মনে করেন না কিছু। ইস, গেনু। ইস। ইস। হ্যালো, হ্যালো।
চাচা না রে? চাচা মনে হলো এই ভুট্টা বাড়িত কামটা করে, বুঝছিস? চুপ করে থাকা। তুই চাচা কি ভিডিও কর।
লাইন স্টপ করেন, স্টপ করেন। আমি বন্ধ করো। এই ভাতিজাগুলার ভয়ে মুই মিছায় হাগার অভিনয় করনু। মোর উদ্দেশ্য হচ্ছে কথা কওয়া চিংড়ির সাথে। হ্যালো জান, কি অবস্থা? হ্যাঁ, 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 যাচ্ছি, যাচ্ছি তো, আমার সময় বেশি দেরি করবো না। হ্যাঁ, হ্যাঁ, দেরি করবো না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, সমস্যা নাই, আমি আসতেছি তো, কোনো ব্যাপার না। হ্যাঁ, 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 ওইটা নিয়ে যাবো। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ। চাচা।
বলো।
চাচা।
চাচা।
জান নয় চাচা, তোমার জান নয়, ভাতিজা।
কি কর?
চাচা।
চাচা, আসো, সাইডে আসো, চাচা। এই ভুট্টা বাড়ি, ভুট্টা নষ্ট হবে, এই জায়গায় আসো।
এই বয়সেও প্রেম করেন তোরা?
না।
প্রেম করেন এই বয়সেও?
হাগবে আইছেন।
হাগবে আইছিলেন?
হাগবে আইছেন।
এলা কি তাহলে হারে ভিডিও কি ফাও করছি? এলা ফাও ভিডিও। এটা কি করছি?
কি কইছেন?
কি কইছেন?
জান কে চাচা?
আচ্ছা, কি কইছেন চাচিক দেখাই?
না, এই,
ভুট্টা বাড়ি কার সাথে কথা এত এমার্জেন্সি যে ভুট্টা বাড়ি বসে কবা লাগবে তোমার?
শুনো, শুনো,
চাচি আছে বসে, সমস্যা নাই।
আহা, তোরা তো মজা ভাতিজা।
চাচা, মুই কিন্তু চাচিক কয়ে দিম।
মো কয়ে দিম।
আই যে।
আরে নূর, চিন্তা কর রে, এত সুন্দর চাচি হামার।
তোরা শুনো।
সেই চাচিক থুয়ে ভুট্টা বাড়ির তলে প্রেম করছে।
আচ্ছা, আচ্ছা।
এটা তোরা যখন কথা বে।
শুনো, তোরা যখন জানা পাইছেন কন না, মুই তোরা যাতে চাচিক না কন, এই জন্য তোরা কি চা খাচ্ছেন, কি খাবার খাচ্ছেন? না, শোন না।
চাচা যদি কোনো
না, না, শুনো।
শুনো।
কি, কি?
তোরা যখন জানি ফেলাইছেন, তোর ভাতিজা বন্ধুর মতো নয়?
হ্যাঁ, কও।
তা এলে বিষয় নিয়ে আসলে হারায় হারায় থাকবো। এলে আসলে কাকো কওয়ার দরকার, তোমার চাচিকো কওয়ার দরকার নাই, হবে?
চাচিকো কওয়ার দরকার নাই। তা কি
এই জন্য তোরা কি খাবার চাচ্ছেন কদিন?
থামেন, মুই একটা কথা কবার চাচ্ছি। মুই তো তোমাক অনেক শিক্ষাই দিনু। কোন এইবার এই তোমার এই ছোট ভাতিজা।
হ্যাঁ।
এই যেটা করবি ওটাই। এই যে কয় চাচিক কয়ে দিমু, তার চাচিক
তুই এক নিয়ে চিন্তাই নাই। কদিন, কদিন?
যদি হালকা পাতলা কিছু বাজেট টাজেট দেন, তাহলে না।
এই, এইটা কোনো ব্যাপার নাই, হারায় হারায় তো। চলো, বাজারত যাই। এই যে ফির কানাকানি করছেন।
চাচা।
আর কিছু না, চলো, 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 বাজার।
বাজেট কিন্তু বেশি নাই, মাত্র 5000।
তোরা তো
এটা কি চাচির চেয়ে বড় চাচা?
হইছে। তোরা তো মোর
এই যে, মোর সাও তাকান না, ওই যেটা করবি ওটাই।
তোরা তো মোর কি কম, হারায় হারায় তা তোরা যখন কইছেন ভাতিজারা, তো চলো। তা মুই 5000-এ মানুম, কিন্তু চাচি ব্যাপারটা কথা সত্য?
কোনো প্রবলেম নেই।
আচ্ছা, চলো।
চলো, হাঁটো।
হাই রে হাই, এইভাবে মোক কম নিলে হয় না?
আরো এই যে, এই যে, ইনকে আরো চালে যাও।
কম নিলে হয় না?
কম দিবেন?
না, কম নিলে হয় না?
আচ্ছা, দেন 1000 টাকা।
এটা চারেনি কম হলে
আচ্ছা, থাক। কয় বলে 1000 1000 টাকা।
এই যে, হ্যাঁ, বুঝছে ব্যাপারটা।
1000।
আচ্ছা, ঠিক।
সমস্যা নাই।
হোক, অর্ধেক ভিডিও দেখো।
কিন্তু তোমার চাচি, আচ্ছা, হলি, তোমারটাই হলি, তোরা মোর মান সম্মান।
এই যে, অর্ধেক। চলো।
কিন্তু ব্যাপারটা চাচি কবেন না।
কবার নাও।
সাপোর্ট দিবেন?
হ্যাঁ, চলো। টেনশন নেই, চলো।
বদমাইশ এলে।